এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে যেতে না পারা সেই 18,000 কর্মী কি চাই? তারা কি তাদের টাকা ফেরত চায় নাকি তারা মালয়েশিয়া যেতে চায়? এইটা নিয়ে আসলে একটা ধোঁয়াশা থেকেই যাচ্ছে। আর এটা বলতেছি, এটা বলার কারণ হচ্ছে তাদের যে আগের মানববন্ধনটা ছিল সেই মানববন্ধনে এলোমেলো স্টেটমেন্ট। অনেকে স্টেটমেন্ট দিছে যে আমি টাকা ফেরত চাই, অনেকে আবার স্টেটমেন্ট দিছে যে আমি মালয়েশিয়া যেতে চাই। এক্ষেত্রে একটা ধোঁয়াশা সৃষ্টি হলো। অনেকে আবার স্টেটমেন্ট দিছে যে আমার বাড়িতে এই সমস্যা, আমার ফ্যামিলিতে এই সমস্যা। অনেকে স্টেটমেন্ট দিছে যে আমি মারা গেলে আমার ফ্যামিলিকে কে দেখবে। অনেকে স্টেটমেন্ট দিছে আমার ফ্যামিলি থেকে আমাকে কেউ দাম দেয় না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। I means এই সব কিছু তাদের সিচুয়েশনটা তারা তুলে ধরতেছে। বাট এয়ারপোর্ট থেকে ফিরে যাওয়ার পর একটা মানুষের সিচুয়েশন কিরকম থাকতে পারে এটা কম বেশি সবাই জানে। এখন তাদের যেটা উচিত ছিল সেটা ছিল তাদের মানববন্ধনে সবাই একমত হয়ে একটা দাবি প্রকাশ করা, বাট সেখানেও এলোমেলো স্টেটমেন্ট দেখা গেছে। আর এই ধোঁয়াশাটা আমি না, আমার মনে হয় যারা মন্ত্রণালয় থেকে তাদের সলভ করবে প্রবলেমটা, তারাও এই ধোঁয়াশাটা নিয়ে একটু ভোগান্তিতে পড়ছে যে আসলে তাদের কি করা উচিত, তাদের মেইন দাবিটা আসলে কি। আর এই ধোঁয়াশাটা ভালোভাবে ক্লিয়ার করার জন্য আমি আমার চ্যানেলের কমিউনিটিতে একটা ভোট সিস্টেম করি। সেখানে আমি একটা কোয়েশন করি যে 18,000 কর্মী মালয়েশিয়াতে যেতে না পারা 18,000 কর্মী কি চাই। এখানে আমি তিনটা অপশন রাখি। সবার প্রথমে হচ্ছে তারা টাকা ফেরত দিতে হবে, বা মালয়েশিয়া যেতে হবে, মালয়েশিয়া নিতে হবে, বা যে কোনো একটা হলেই চলবে। তো সেখানে এখনো পর্যন্ত প্রায় 860 জনের মতো ভোট করেছে, আর তার 70% ভোট করছে যে মালয়েশিয়া আসতে চাই। অর্থাৎ 860 জনের মধ্যে যদি 70% করেন তাহলে অবভিয়াসলি প্রায় 600 জন মানুষে মালয়েশিয়া আসতে চাই তাদের মতামত জানাইছে। আর বাকি প্রায় 20% তারা জানিয়েছে যে তাদের টাকাটা ব্যাক চাই। এছাড়া বাকি 9 থেকে 10% তারা জানিয়েছে যে আসলে যে কোনো একটা কিছু হলেই চলবে, এবার আমার টাকা ফেরত দিলেও চলবে, আমাকে মালয়েশিয়া নিলেও চলবে। তো এখানেও দেখা গেছে যে আসলে একটা এলোমেলো স্টেটমেন্ট। That means সেই 18,000 কর্মী আসলে এখনো ফোকাস করতে পারতেছে না তাদের লক্ষ্যটা আসলে কি। যদি তারা সামনে আরেকটা মানববন্ধন করে বা সমাবেশ করে বা বিক্ষোভ মিছিল করে, তাহলে সেখানে তারা এই সমস্যাটাই ফেস করবে। অর্থাৎ তারা একমত হতে পারতেছে না, তাদের ডিসিশনটা কি এইটা আসলে ক্লিয়ারলি কেউই জানতে পারতেছে না। এখন যখন সবাই একমত হবে তখন জিনিসটার এফেক্ট খুব বেশি পড়বে। এখন মালয়েশিয়া থেকে অনেক ইউটিউব চ্যানেলে বিভিন্ন তথ্য আপলোড দেওয়া হয়, কিছু চ্যানেল থেকে জানানো হয় যে রিপ্লেসমেন্ট ভিসা খুব শীঘ্রই শুরু হচ্ছে। অর্থাৎ এই প্লান্টেশনের কর্মীগুলো যাওয়ার পরে রিপ্লেসমেন্ট ভিসা শুরু হয়ে যাবে, আর সেই ভিসায় 18,000 কর্মীকে মালয়েশিয়া নিয়ে আসবে। কিন্তু মূলত আসলে এই কথাটা শুনে আসতেছি অনেক আগে থেকে। লাইক আমি এর আগে একটা গুঞ্জন শুনছিলাম যে আসলে 18,000 কর্মীকে মালয়েশিয়া নিয়ে আসা হবে, তাও সেই প্লান্টেশন কর্মী যে মালয়েশিয়া আনবে তাদের আগে, অর্থাৎ রিপ্লেসমেন্ট ভিসার কাজ শুরু হয়ে গেছে। বাট এইটা আসলে ছিল মালয়েশিয়ার জন্য। আমি এখানে হালকা একটু এক্সপ্লেন করে দিই। বিষয়টা হচ্ছে যে মালয়েশিয়ার কোন একটা কোম্পানির লোক দরকার, তো সে দেখা গেছে মালয়েশিয়ার কেডিএন থেকে একটা অ্যাপ্রুভ নিয়ে আসলো, সব সেক্টরে, যে আমার যেই সেক্টর রয়েছে সার্ভিস সেক্টরে, আমি আমার কোম্পানিতে লোক খাটাবো। বাট এই লোকটা যে বাংলাদেশ থেকে আনবে আসলে মূলত এরকমটা না, এই লোকটাকে মালয়েশিয়ায় অবস্থানরত কোনো সাপ্লাই এজেন্সি থেকেও নিয়ে আসতে পারে। বাট এইটাকে অনেক সময় আমাদের বাংলাদেশ থেকে লোক আনবে বলে চালিয়ে দেয়। আর আমাদের অনেক ইউটিউব চ্যানেল থেকে যারা নিউজ আপডেট দেয় তারা আসলে এই জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারে না, যার কারণে তারা এরকম একটা নিউজ দিয়ে দেয় যে রিপ্লেসমেন্ট ভিসা চালু হয়েছে, খুব শীঘ্রই মালয়েশিয়াতে লোক আনবে বাংলাদেশ থেকে। তো এবার এই 18,000 কর্মী আসলে একটা গুঞ্জন শোনা যাচ্ছে সামনে তারা একটা বড় কিছু করতে যাচ্ছে। I means তারা 3 থেকে 5 দিনের জন্য তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা দেখা গেছে সেখানে অবস্থান করবে, এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে। সামনে কোনো আপডেট পেলে সেটা অবশ্যই আমি জানাবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।